সকল ধরনের টপার আছে, মাইক্রোফাইবারের বালিশ পাবেন, শিমুল তুলার বালিশ পাবেন, ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবে।
বুঝে পাওয়ার পর আপনাকে টাকা পেমেন্ট করে দেবে, পেমেন্ট করে দিবে। ওকে,
এই পকেট স্প্রিংটা কিভাবে তৈরি করি, কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি সেটা আপনারা এখনই দেখাই দিব।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো চলে আসলাম ম্যাট্রিক্সের কারখানায়। যারা সরাসরি কারখানার দামে ম্যাট্রিক্স নিতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমরা সরাসরি কথা বলবো এই ওয়্যার হাউজের, এই কারখানার ওনারের সাথে। সেলিম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই, কারখানার দামে নাকি ম্যাট্রিক্স নিতে পারবে আপনাদের এখান থেকে?
ভাই কারখানার দামে ম্যাট্রেস নিতে পারবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পাবে, ডেলিভারি চার্জ ফ্রি পাবে এবং আপনার হোম ডেলিভারি পাবে।
হোম ডেলিভারি পাবে, মানে নিজের মতো করে চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবে।
জি, হোম ডেলিভারি পাবে, অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে এবং কাস্টমার নিজের ডিজাইন মতো ফেব্রিক্স দিয়ে তৈরি করে নিতে পারবে।
আচ্ছা, নিজের ডিজাইন মতো চাইলে আপনারা ফেব্রিক্স কালার চয়েস করতে পারবেন, নিজের মতো করে সব ধরনের কাস্টমাইজেশন কিন্তু করতে পারবেন সরাসরি একেবারে কারখানা থেকে। আমরা শোরুম থেকে ম্যাট্রিক্স কিনি, কি কিনলাম দেখতে পারি না, তো আজকে একেবারে এই ভিডিওতে ডিটেলস দেখাই দিব কিভাবে তৈরি হয়। তো ভাই, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব আপনার orthopedic mattress দিয়ে। আর হ্যাঁ, orthopedic mattress দিয়ে, কারণ অর্থোপেডিক ম্যাট্রেসটা আমাদের মার্কেটে সবথেকে চাহিদা বেশি এবং এই ম্যাট্রেসটা নিয়েই সবথেকে মানুষের কমপ্লেন বেশি থাকে।
অর্থোপেডিক। আচ্ছা
এই জন্য আমরা যেন কাস্টমার, আমাদের সম্মানিত কাস্টমার, বিদেশি ভাইরা বা দেশি ভাইরা যেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পায়, এই জন্য আজকের এই ভিডিওটা
আচ্ছা, আসলে এটা অর্থোপেডিক কি না বা এটা কি দিয়ে তৈরি হচ্ছে?
কি দিয়ে তৈরি হয় কাস্টমারদেরকে আজকে সরাসরি দেখাই দিব।
চমৎকার। তো আজকে আমরা সামনেই দেখতেছি ভাই, এটা কি রেডি করতেছেন?
জি, এটা রেডি করতেছি বলতে এটা কাস্টমারের অর্ডার, এটা এক প্রকার আমরা ভিডিওর জন্য সাজানো বলা যেতে পারে।
আচ্ছা
আপনার দেখেন এখানে যে ম্যাট্রেসটা সাজানো আছে এটা পাঁচ ইঞ্চি থিকনেস হবে, কিন্তু এখানে শুধু শুধু অর্থোপেডিক, এটা অর্থোপেডিক না, এটা অর্থোপেডিক টু ইন ওয়ান একটা ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, টু ইন ওয়ান এটা।
জি, টু ইন ওয়ান।
ওকে,
এই ম্যাট্রেসটা দেখেন আমরা কিভাবে তৈরি করি। প্রথমে দেই হার্ড ফেল্ড, তারপরে দেই রিবন্ডেড তিন ইঞ্চি, তারপরে আবার ফেল্ড, তারপরে আবার এক ইঞ্চি রিবন্ডেড। এটা টোটাল সম্পূর্ণটা থিকনেস হবে পাঁচ ইঞ্চি।
আচ্ছা,
এক সাইড নরম হবে, এক সাইড শক্ত হবে।
মানে এই সাইডটা নরম হবে আর একটা সাইড শক্ত হবে, মানে দুইটা ফিল নিতে পারবে একটা ম্যাট্রেস।
জি, এই সাইডটা নরম হবে, অপোজিট সাইডটা শক্ত হবে। জি, শক্ত হবে। দুইটা ফিল নিতে পারবে কাস্টমার। যদি মনে করে শক্ত ব্যবহার করবে তাহলে শক্ত ব্যবহার করতে পারবে, যদি নরম ব্যবহার করতে চায় তাহলে সেক্ষেত্রে আপনার কাস্টমার কি করবে, ম্যাট্রেসটা জাস্ট উল্টাই দিবে, শক্ত ব্যবহার করতে পারবে, নরম ব্যবহার করতে পারবে, কাস্টমার নিজের মতো করে এটা ব্যবহার করতে পারবে।
উল্টায় দিলেই শক্তটা ব্যবহার করতে পারবে। আচ্ছা, বয়স্ক মুরব্বীদের জন্য যে সাজেস্ট করে অর্থোপেডিক, আসলে কি এটাই সেটা অর্থোপেডিক
হ্যাঁ, এটাই সেটা অর্থোপেডিক। এই সাইড ক্ষেত্রে আপনার এই হার্ড সাইডটা ব্যবহার করতে হবে।
ডাক্তার সাজেস্ট করা?
জি,
চমৎকার। দেখেন ভিউয়ার, চাইলে আপনি কিন্তু সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন, সাইজ ছোট করতে পারবেন, বড় করতে পারবেন।
আর আপনার এটা এই বডিটা তৈরি হওয়ার পরে আপনি কটন ফেব্রিক্স বলেন, চায়না ফেব্রিক্স বলেন, ব্যাম্বু ফেব্রিক্স বলেন, যে কোনো ধরনের ফেব্রিক্স আমাদের কাছে পাবেন। আমরা কাস্টমারকে ক্যাটালগ পাঠিয়ে দেবো, ক্যাটালগ অনুযায়ী কাস্টমার পছন্দ করে তার নিজের মন মতো কালার অনুযায়ী সে ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবে।
আচ্ছা, এখানে সব ধরনের ফেব্রিক্স আপনারা রাখছেন,
সব ধরনের ফেব্রিক্স আছে আমাদের স্টকে, সবসময় চল্লিশ থেকে পঞ্চাশটা কালার সবসময় অ্যাভেলেবেল থাকে।
অ্যাভেলেবেল থাকে, সব ধরনের কালার কাস্টমাইজ করতে পারবে।
জি জি অল টাইম করতে পারবে, কোনো সময়
ভাই কালার কাস্টমাইজে তো কোনো চার্জ লাগে না, কোনো হিডেন চার্জ নাই।
কোনো চার্জ লাগে না। শুধুমাত্র ব্যাম্বু ফেব্রিক্সের ক্ষেত্রে একটু চার্জ লাগবে, কারণ ব্যাম্বু ফেব্রিক্সটা অনেক উন্নত মানের একটা কাপড়। এই কাপড়টার ক্ষেত্রে আমাদের শুধু জাস্ট কাপড়ের দামটা দিয়ে দিলে আমরা তার ওই ব্যাম্বু ফেব্রিক্স দিয়ে সেলাই করে দিতে পারবো।
আচ্ছা, এই টু ইন ওয়ানটা যদি তৈরি করে নেয় ভাই, প্রাইসটা কেমন আসবে? এটা
আর এটা টু ইন ওয়ান যদি ম্যাট্রেসটা তৈরি করে নেয়, আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য ছয় ফিট সাত ফিটের জন্য রেট থাকবে বারো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিটের জন্য রেট থাকবে এগারো হাজার পাঁচশো টাকা। জি, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
আর সম্মানিত কাস্টমাররা যদি টু ইন ওয়ান না নিয়ে ডাইরেক্ট অর্থোপেডিক নিতে চায়, দুই সাইডে ফেল্ট থাকবে, ফেল্ট রিবন ফেল্ট, ম্যাট্রেসটার কোয়ালিটি এরকম হবে, মাঝখানে রিবন্ডেড থাকবে, দুই পাশে ফেল্ট থাকবে।
আচ্ছা,
এই ম্যাট্রেসটা যদি কাস্টমার নিতে চায় তাহলে ছয় ফিট সাত ফিটের জন্য দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিটের জন্য দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা,
মানে এটা সরাসরি হচ্ছে অর্থোপেডিক, আর এটা হচ্ছে two in one.
সরাসরি orthopedic two in one.
আচ্ছা
আর আরেকটা অফার থাকবে কাস্টমারদের জন্য, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি ম্যাট্রেস, ছয় ইঞ্চি টু ইন ওয়ান কোয়ালিটির যে ম্যাট্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবে, অর্থোপেডিক, সম্পূর্ণ অর্থোপেডিক থাকবে। ওই ছয় ইঞ্চির যদি নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট সাত ফিটের জন্য, পাঁচ ফিট সাত ফিটের জন্য দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা
আচ্ছা, এটা একেবারে ভাই পাইকারি দামই তো, এটা
পাইকারি দামে, এবং হলো ডেলিভারি চার্জ ফ্রি পাবে, ডেলিভারি চার্জ ফ্রি পাবে সমগ্র বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি পাবে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে। চমৎকার। দেখেন ভিউয়ার্স, চাইলে কিন্তু সব ধরনের কাস্টমাইজেশন আপনি করে নিতে পারবেন। তো আর কি কালেকশন আছে ভাই?
আর এখনো হিউজ কালেকশন আছে, কিন্তু সব কালেকশন তো ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, ভিডিওটা লেন্দি হয়ে যায়।
চারটা চার হ্যাঁ চার থেকে পাঁচটা কালার দেখাবো, কোয়ালিটি দেখাবো।
আচ্ছা, ওকে,
আর আপনার অর্থোপেডিক ম্যাট্রেসের ক্ষেত্রে অনেক সময় হয় ভাই আপনাদের তো দাম বেশি, দাম বেশি হয় এই কারণে অনেক সময় বাজারে যে অর্থোপেডিকগুলো পাওয়া যায় ওগুলো অরিজিনাল অর্থোপেডিক না, এই কারণে দাম বেশি। অনেক সময় অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে যে ভাই দাম তো অনেক বেশি, দাম শুধু বেশি হওয়ার কারণটা এটাই যে আপনি অরিজিনালটা নিতে গেলে একটু বেশি দাম পড়বে, বেশি দাম পড়বে, অরিজিনাল কোয়ালিটি সম্পন্ন।
বেশি দাম পড়বে, যেটি যেটা ভালো হবে সেটার দাম একটু বেশি হবে।
জি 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 জি
আচ্ছা, অবশ্যই আপনি বুঝতে পারতেছেন যারা আজকে এই ভিডিওটা দেখতেছেন যে এইভাবে সরাসরি এসে কিন্তু যখন আপনি বসে থেকে কাস্টমাইজ করে নেবেন অথবা ভিডিও কলেও আপনি কাস্টমাইজেশন করে নিতে পারেন, তখন কিন্তু আপনি অথেন্টিক ভালো মানের যেই প্রোডাক্টটা সেটাই আপনি পাবেন।
জি
সেক্ষেত্রে আপনাকে প্রাইসটা একটু বেশি দিতে হবে। আর দোকান থেকে যখন আপনি কিনতে যাবেন তখন কিন্তু এরকম রেডি প্রোডাক্ট পাবেন। সামনে যে রেডি প্রোডাক্টগুলো দেখতেছেন এরকম রেডি প্রোডাক্ট পাবেন। তো এটার ভিতরে আসলে কি ব্যবহার করা হয়েছে এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না।
হুম
তো যখনই আপনি কারখানা থেকে নেবেন অবশ্যই ভালো মানের একটা ভালো প্রতিষ্ঠান থেকে নিলে অবশ্যই ভালো দামে ভালো হবে, যেমন জিনিসও ভালো হবে আশা করা যায়।
অবশ্যই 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 গ্যারান্টি। আমাদের অর্থোপেডিক ম্যাট্রেসের ক্ষেত্রে পনেরো বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা লিখিত থাকবে ভাই। আচ্ছা, এটা তো আপনাদের হচ্ছে প্রত্যেকটা ম্যাট্রিক্সেই হচ্ছে আপনাদের কিউআর কোড থাকে।
হ্যাঁ, আমাদের কিউআর কোড থাকবে, আমাদের ওয়েবসাইট থাকবে, আমাদের ফোন নাম্বার থাকবে, অ্যাড্রেস থাকবে। আমি একটু পরেই আমি দেখাই দিচ্ছি আপনার ভিডিওর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, সামনে যেটা দেখতেছি ভাই।
দেখেন, আমরা অনেক সময় অনেক জায়গায় ঘুরতে যাই, রিসোর্টে যাই বা হোটেলে যাই বা কক্সবাজার যাই বা বান্দরবন যাই, যেখানে যাই যে হোটেলে আমরা একটা বিছানায় ঘুমাই যেটা খুবই নরম।
আচ্ছা
এখন ওই বিছানাটা অনেক সময় আমরা বাসায় নেওয়ার জন্য খোঁজ করি, কিন্তু আসলে পাই না।
আচ্ছা
কিন্তু আপনি ইউনিভিশন ম্যাট্রেসের সাথে যোগাযোগ করলে ওই ম্যাট্রেসটাই পাবেন যেটা আমরা পকেট স্প্রিং নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পকেট স্প্রিংটা কিভাবে তৈরি করি, কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি সেটা আপনারা এখনই দেখাই দিব।
আচ্ছা, এটাতে কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন ভাই?
দেখেন, এটা আপনার যে ম্যাটেরিয়ালস, আমরা প্রথমে একটা চায়না থেকে ইম্পোর্টেড একটা খাঁচা নিই। এই খাঁচাটা আপনার একদম সম্পূর্ণ, আমাদের কোনো এখানে কিছুই করার নেই, সম্পূর্ণ এভাবে চায়না থেকেই চলে আসে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই স্প্রিং এটা।
জি, স্প্রিং দেখেন, আপনি একটু হালকা চাপ দিলে আপনি হাতের মধ্যে সম্পূর্ণ স্প্রিংটা চলে আসবে।
আচ্ছা,
তো এটা ছেড়ে দিবেন, আবার জায়গায় চলে যাবে। এই জিনিসটার গ্যারান্টি থাকবে দশ বছরের।
জায়গায় চলে গেছে। আচ্ছা, এটা দশ বছরের গ্যারান্টি থাকবে।
আর জি, দশ বছরের গ্যারান্টি থাকবে না, কিছুই হবে না।
এটা এটা বসে যাবে না বা ছড়ে যাবে না। আচ্ছা আচ্ছা
তারপরে আমরা যেটা দেই, একটা হোয়াইট ফেল বা জিও শিট নামে পরিচিত মার্কেটে, এটা এটা আমরা দিয়ে স্প্রিংটা প্রোটেকশন হিসেবে ব্যবহার করি।
আচ্ছা
তারপরে আমরা রাবার ফোম দেই, তারপরে আবার সুপার সফট ফোম দিয়ে মার্কেটের সব থেকে হাই কোয়ালিটির ফেব্রিক্স ব্যাম্বু ফেব্রিক্স।
আচ্ছা
দেখেন, এই ব্যাম্বু ফেব্রিক্স দিয়ে এই ম্যাট্রেসটা সেলাই করা হয়।
আচ্ছা আচ্ছা, ফোমের লেয়ারটা ডাবল থাকবে ভাই, ডাবল থাকবে, উপরে নিচে সেম সেম থাকবে,
ডাবল থাকবে, ডাবল থাকবে, উপরে নিচে সেম থাকবে। কাস্টমার মনে করবে যে এক সাইডে দিল, অপোজিট সাইডে কি দিল, অপোজিট সাইডে সেম জিনিস থাকবে।
সেম থাকবে।
জি দেখেন,
ফোমের লেয়ারটা থাকবে ডাবল, আর তারপরে হচ্ছে আপনার ফেব্রিক্স হবে।
জি জি, তো এটা দেখেন, এই দেওয়ার পরে আপনার ব্যাম্বু ফেব্রিক্স দিয়ে সেলাই হবে।
চমৎকার দেখেন,
এইটা যদি আমাদের সম্মানিত কাস্টমাররা আপনাদের কাছ থেকে ছয় ফিট বাই সাত ফিট নিতে চায়, উনত্রিশ হাজার পাঁচশো টাকা দাম থাকবে। আর পাঁচ ফিট বাই সাত ফিটের জন্য চব্বিশ হাজার দাম থাকবে।
চমৎকার দেখেন, এটা একেবারে।
আর আমি বলছিলাম একটু আগে আমাদের গ্যারান্টি কার্ডটাই দেখেন, আমাদের গ্যারান্টি কার্ডটা এটা এরকম ম্যাট্রেসের সাথে আপনার মেমো মনে করেন দশ বছর বহন করা সম্ভব না, তো আপনার ম্যাট্রেসটা যতদিন থাকবে লেভেলটা ততদিনই থাকবে।
আচ্ছা
তো আমাদের শুধু এটা ছবি দিলে আমরা বুঝতে পারবো যে কতদিন আগে কিনছে। এখানে কিউআর কোড আছে, ওয়েবসাইট আছে, ফোন নাম্বার আছে, আর এবং আপনার হলো অ্যাড্রেসও দেওয়া আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে ক্যাশ মেমো বা হচ্ছে কোনো ডকুমেন্টের প্রয়োজন নাই, জাস্ট ম্যাট্রিক্সটা হলেই হবে,
কিছুই লাগবে না, ডকুমেন্টস লাগবে না। আমাদের ডকুমেন্টস, আমাদের ম্যাট্রেসটা আমাদের দেখাইলে আমরা বুঝতে পারবো জি এটা আমাদের প্রোডাক্ট,
যেটা আপনাদের প্রোডাক্ট। মানে কিউআর কোড সার্চ দিলে আপনাদের হচ্ছে ওয়েবসাইট চলে আসবে।
সব কিছু চলে আসবে, ডিটেলসে চলে আসবে।
চমৎকার চমৎকার। চাইলে কিন্তু ভিউয়ার্স যারা ওয়েবসাইট থেকে পারচেস করতে চান তারা কিন্তু ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারবেন ইউনিভিশন ম্যাট্রিক্স থেকে। কিউআর কোড দেওয়া আছে, অথবা আমার লিঙ্ক হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে বায়োতে, অবশ্যই ডেসক্রিপশনে চেক করে অবশ্যই ওয়েবসাইট ভিজিট করে নেবেন। সরাসরি যারা কারখানা থেকে নিতে চান সরাসরি কারখানায় চলে আসবেন। ভাই, কারখানার লোকেশনটা একটু বলে দিবেন।
কারখানার লোকেশনটা উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে রোড ঢুকছে শাহ কবির মাজার রোড। শাহ কবির মাজার রোডে এসে চৈতি গার্মেন্টস, খুব পপুলার একটা জায়গা। চৈতি গার্মেন্টসের নেমে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিব। চৈতি থেকে আমাদের ফ্যাক্টরি দূরত্ব তিরিশ সেকেন্ড।
আচ্ছা, চাইলে তো সরাসরি এসে কাস্টমাইজেশন করে নিতে পারবেন, আপনার যতগুলো প্রয়োজন আপনি নিতে পারবেন।
জি অবশ্যই।
আর কেউ যদি বিজনেস করতে চান যে আমি হচ্ছে ম্যাট্রিক্সের বিজনেস করব, আমার হচ্ছে মফস্বল এলাকায় হচ্ছে আমার একটা শোরুম আছে, আমি বিজনেস শুরু করতে চাচ্ছি, তারা কিন্তু চাইলে ম্যাট্রিক্সের বিজনেসও করতে পারেন। যারা বেডিংয়ের বিজনেস করেন তারা কিন্তু চাইলে পাশাপাশি ম্যাট্রিক্সও সেল দিতে পারবেন, সরাসরি হোলসেল প্রাইসে নিতে পারবেন।
অবশ্যই, জি
অবশ্যই সেটা আলোচনা সাপেক্ষ, সরাসরি এসে কথা বলতে হবে।
জি অবশ্যই।
চমৎকার। আচ্ছা, এদিকে আরও আছে ভাই।
হ্যাঁ, এটা আরেকটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে, সবাই তো আর হার্ড ইফোর্ট করতে পারবে না, যে কোনো একটা আমরা মিনিমাম প্রাইসের মধ্যে একটা ম্যাট্রেস রেখেছি, যেটা সেমি orthopedic mattress.
আচ্ছা আচ্ছা,
আমরা সব মনে করেন মধ্য category, high category, low category, সব শ্রেণীর মানুষই আমরা এই দেশে বসবাস করি। তো সব শ্রেণীর মানুষের জন্যই আমাদের ব্যবস্থাটা আছে। দেখেন, প্রথমে আমরা একটা দিব ফেল্ট, তারপরে মাঝখানে এটা পিফোম, ওয়াটারপ্রুফ পিফোম।
পিফোম এটা।
এটা আবার অনেকে মনে করে ককশিট ভেঙে যেতে পারে, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। এটা তারপরে আপনার এক ইঞ্চি রিবন্ডেড থাকবে। এটা টোটাল ম্যাট্রেসটার থিকনেস থাকবে চার ইঞ্চি।
ওকে, চার ইঞ্চি থাকবে।
জি, টোটাল ম্যাট্রেসটা চার ইঞ্চি থিকনেস থাকবে।
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি থাকবে।
জি, এই ম্যাট্রেসটা আপনার যদি নিতে চান আপনার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট নিলে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই এটা হচ্ছে ভাই পিফোমের, এটা এটা পিফোম।
জি, পিফোম। জি
অনেকে হচ্ছে ম্যাট্রিক্স ভাঁজ দিলে দেখা যাচ্ছে কট করে একটা আওয়াজ হয়, মাঝখান থেকে ভেঙে যায়, এটা সম্ভাবনা নাই।
না, এটা সব কোনো প্রকার সম্ভাবনা নাই, না এটা ভাঙবে না,
আর এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এখানে পানিও প্রবেশ করবে না।
পানীয় প্রবেশ করলেও কোনো সমস্যা হবে না।
আচ্ছা, সমস্যা হবে না,
আর এটা আপনার ভাঙবে না, মচকাবে না, এই গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
হুম,
ওকে, এটা খুবই রিজনেবল প্রাইসে থাকতেছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। প্রবাসী ভাইরা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে প্রবাসী ভাইদের জন্য তো ভাই cash on delivery delivery cash on ডেলিভারিতে থাকবে।
cash on delivery থাকবে প্রবাসী ভাইদের জন্য, কারণ বিদেশে বসে উনি আমাদেরকে অ্যাডভান্স করতে পারবে না, আর আমরা ওই প্যারাও দিই না। উনি শুধুমাত্র আমাদেরকে ওনার মেজারমেন্টটা দিবে, কালারটা চয়েস করে দিবে এবং আমাদের এতটুকু ইনশিওর করবে যে আপনার প্রোডাক্টটা রিসিভ করব।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি পাঠিয়ে দিবেন, বাসায় বুঝে পাওয়ার পর আপনাকে টাকা পেমেন্ট করে দেবে, পেমেন্ট করে দিবে।
হুম, পাঠাই দিব ইনশাল্লাহ, ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবে।
ওকে, আর কি আছে ভাই?
আর ভাই দেখেন আমাদের কাছে টপার আছে, সকল ধরনের টপার আছে, মাইক্রোফাইবারের বালিশ পাবেন, শিমুল তুলার বালিশ পাবেন, এবং আপনি হলো সকল ধরনের সাপোর্ট আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, এটা ভাই আসলে এটার ফেব্রিক্স মানে ফেব্রিক্সটা যে ইউজ করছেন, এটার ভিতরে যে হচ্ছে এই যেই তুলাটা ইউজ করছেন সেটা আসলে কি অথেন্টিক থাকবে?
হ্যাঁ জি, অথেন্টিক তুলা, আপনার গরম হবে না, এই গ্যারান্টি থাকবে। আর এটা হলো আপনার শিমুল তুলার, সরি ভুল হয়েছে, শিমুল তুলা, এটা হলো আপনার কটন কাপড়, টুইল কটন কাপড়।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, টুইল কটন কাপড় আর মাইক্রো পলি টপার এটা। হ্যাঁ, এটা আপনার এতটুকু গ্যারান্টি থাকবে যে কখনো গরম হবে না, গরম হলে আপনি প্রোডাক্ট রিটার্ন করবেন, কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, মাইক্রোপলি এটা মানে এটা গরম হবে না, মানে গরমে ব্যবহার করলে এটা অসহ্য লাগবে না।
না,
চমৎকার। আর বালিশ টালিশ সব কিছুই তো আপনাদের কাছে
সব কিছুই আপনি পাবেন। আমাদের কাজ চলতেছে, আপনার সবসময় কাজই চলে।
দেখেন
আপনার ভিডিওটা করার জন্য আমরা একটু কাজটা স্টপ করে রাখছি।
দেখেন এখানে কিন্তু কাজ চলতেছে। আর এগুলো হচ্ছে রেডি প্রোডাক্ট, ডেলিভারি চলে যাবে। সব সবই কিন্তু হচ্ছে অনলাইন ডেলিভারি হয় সমগ্র বাংলাদেশে।
জি
যারা নিতে চান সরাসরি চলে আসবেন, অথবা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। আর যারা বাংলা প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে এক টাকাও হচ্ছে অ্যাডভান্স করতে হবে না।
আর যারা দেশে আসেন সরাসরি এসে আপনারা নিতে পারবেন, অথবা নামমাত্র কিছু টাকা পেমেন্ট করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
হুম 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 হুম
সেক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেমটা আবার একটু বলে দেবেন ভাই,
আমাদের অর্ডার সিস্টেমটা খুবই সহজ। আমাদের কাছে ফোন করবেন, ফোন করে আপনার মেজারমেন্টটা দিবেন, আমরা আপনার হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিয়ে দিব, কালার পছন্দ করবেন, করে আমাদেরকে ন্যূনতম একটা অ্যাডভান্স করবেন, যেটা আমরা শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
মানে আপনি যে মালটা রিসিভ করবেন সেটা শুধু কনফার্ম করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
ওকে, চমৎকার। যারা নিতে চান আর দেরি কেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন ইনোভেশন ম্যাট্রিক্সে রিজনেবল প্রাইসে। যারা একেবারে কারখানার দামে হচ্ছে ম্যাট্রিক্স, টপার, বালিশ নিতে চান, কাস্টমাইজেশন করে সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা পাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ হচ্ছে কারখানা কিন্তু সবাই তো আসলে শোরুম থেকেই আমরা কিনে অভ্যস্ত, সরাসরি কারখানা থেকে আমরা কিনতে গেলে কিন্তু আরও ভালো মানের প্রোডাক্ট পাবো, এতটুকু মানে গ্যারান্টি আছে যে আমরা ভালো মানের প্রোডাক্টটাই কারখানা থেকে নিতে পারবো।
হুম অবশ্যই অবশ্যই, আপনার যে প্রোডাক্ট অর্ডার করবেন একদম অথেন্টিকভাবে ওই প্রোডাক্টটাই আপনি বুঝে নেবেন।
ওকে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।